যেমন এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পঁয়ষট্টি এম এম রাবার, একজনে অর্ডার করছে পঞ্চাশ পিস, তার উচ্চতা অনুযায়ী কাইটা দিতে বলছে। তো আমরা এখন কাটতেছি। এটা পনেরো সেন্টিমিটার লম্বা থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের বিভিন্ন কাস্টমারের অর্ডার প্যাকেজিং চলতেছে। তো এর মাঝখানে আমাদের একটি রাবারের অর্ডার আছে, বড় কালেকশান রাবারের, বিভিন্ন সময় পাঠিয়ে থাকি আমরা। তো পঞ্চান্ন এম এম বিশ পিস এই যে কাটলাম বক্স থেকে। তো ভাবলাম যে পঁয়ষট্টি এম এম রাবার কাটাটা আপনাদের সাথে শেয়ার করি। এটা আগের একটা বক্সের কাটা, আর এখন একটা নতুন বক্স প্রিসাইজ ব্র্যান্ডের জিরো পয়েন্ট পঁয়ষট্টি এম এম। এটা কীভাবে আমরা কাটি, এই যে বক্স থেকে বের করে নিলাম, এখানে প্রিসাইজ লেখা আছে, এটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, প্রথমে আমরা ট্রেপারের উপরে কাটিং ম্যাটের উপরে এটা রাখি, তারপরে আমাদের সিক্সটি এম এম কাটার আছে, এই যে এটা চাপ দিলে বের হয়। তো রাখার পরে এই যে কাটিং কাটার ইয়া আছে স্কেল, এইখান থেকে এখান পর্যন্ত, সরি এই যে এখান থেকে এই দাগ পর্যন্ত হচ্ছে পনেরো সেন্টিমিটার। তো আমরা স্বাভাবিকভাবেই এই দুইটা দাগ বরাবর দিয়ে, তো আমি আমি যখন কাটি আমি একটু পা দিয়ে ধরে নিই, এতে করে আমার সুবিধা হয়। এখন কিন্তু প্রত্যেকটা রাবারই পনেরো সেন্টিমিটার লম্বা হবে। দেখুন আমাদের কিন্তু কাটিং হয়ে গেছে। এই যে দেখুন, এই যে একটা রাবারে প্রিসাইজ লেখাটা উঠে। তো আপনারা জানেন যে পঁয়ষট্টি এমএম রাবারটা একটু পাতলা থাকে, তাই এটা পনেরো সেন্টি লম্বা করে কাটতে হয়। আর একটা স্মুথ কাটিংয়ে কোনো রাবার একটা আরেকটার সাথে লাগে থাকবে না। কাটারের ব্লেড সবসময় প্রচুর পরিমাণে ব্লেড থাকতে হবে যারা রাবার কাটে, এবং নতুন ব্লেড ইউজ করতে হবে সবসময়। তো এই হচ্ছে আমাদের কাটিং চলতেছে। তো যাদের লাগবে বিভিন্ন ধরনের রাবার, আর জানেন যে পাতলা রাবারের সাথে সাধারণত চামড়া ব্যবহার করা হয়, এক ছিদ্রযুক্ত যে চামড়াগুলো, এই ধরেন এরকম এক ছিদ্র যে চামড়াগুলো, এগুলো ব্যবহার করা হয় সিক্স এম এম যে বল আছে, সিক্স এম এম বল ব্যবহার করার জন্য এগুলো বেস্ট হয়। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। আরও অনেক রাবার কাটতে হবে আমার, তাই আজকের মতো ভিডিও এখন পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। চোদ্দ।